বানানো কমপ্লিট হয়ে গেছে এই ভাজা পিঠে, মানে ঝাল পিঠে আর কি, আলু পুর ভরে। আর এটা স্বপনদা এসে গেছে আজকে, অনেকদিন পর স্বপনদার সঙ্গে দেখা। তো স্বপনদা, পিঠে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো? পিঠে টেস্ট হয়েছে?
টেস্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এই মিতুর কাজ।
হ্যাঁ, তো স্বপনদা অনেকদিন পরে এসছে আমাদের বাড়িতে। Hello guys, welcome back to my new blog. নতুন এক ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সন্ধ্যে 7টা, আর আজকের ব্লগটা আমার এখান থেকেই শুরু। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। শীতের রাতে মানেই পিঠে শুরু। তো আজকে রাত্রে আমাদের হচ্ছে পিঠে। তো গ্রাম বাংলায় কি কি পিঠে হয়, আমাদের বাড়িতে আজকে কি পিঠে হচ্ছে, চলুন সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগবে। আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অবশ্যই করবেন, যাতে আগামী দিন আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হই আমার। ঠিক আছে। তো কিছু পিঠে আমাদের বানানো কমপ্লিট হয়ে গেছে। এগুলো আলুর পুর ভরে, আলু মশলা পুর ভরে এটা বানানো হচ্ছে ভাজা পিঠে। আর কিছু পিঠে বানানো হচ্ছে এখন, যেটা ভিতরে পুর ধরে, মিষ্টি পুর ভরে, মাখা সন্দেশ, নারকেল সব কিছু দিয়ে ভিতরে পুর ভরে এটা বানানো হয়েছে। এই যে বানানো কমপ্লিট হয়েছে। বাকিটা আবার আপনার খাওয়ার সময় আপনাদেরকে দেখাবো কেমন হয়েছে। আর কিছু আলু মাখা ছিল, সেটাকে দিয়ে এখন আলুর চপ বানানো হবে। তো বাকিটা আপনাদেরকে খাওয়ার সামনে দেখাবো পিঠেগুলো কেমন হয়েছে। খেতে খুব সুস্বাদু হয়, খুব টেস্ট হয়। তাই সকলের আমন্ত্রণ রইল পিঠে খাওয়ার জন্য বন্ধুরা। তখন টেস্ট করে দেখবো, দিয়ে আবার বলবো কেমন হয়েছে। ওকে, বানানো কমপ্লিট হয়ে গেছে এই ভাজা পিঠে, মানে ঝাল পিঠে আর কি, আলু পুর ভরে। আর এটা হচ্ছে মিষ্টি পুর ভরে, মাখা সন্দেশ, নারকেল গুড় দিয়ে যে পুর হয় সেটা পরে এটা করা হয়েছে, সঙ্গে গজা আর একটা ভাজা পিঠে। এই হচ্ছে আজকে রাত্রে ডিনার। আর এখানে স্বপনদা এসে গেছে আজকে, অনেকদিন পর স্বপনদার সঙ্গে দেখা। তো স্বপনদা, পিঠে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
ভালো? পিঠে টেস্ট হয়েছে?
টেস্ট হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
এই মিতুর কাজ।
হ্যাঁ, তো স্বপনদা অনেকদিন পরে এসছে আমাদের বাড়িতে, বড় দাদা, আমরাও খুব খুশি স্বপনদা আসছে। চলুন আমি পিঠেটা খেয়ে দেখি কেমন হয়েছে আজকের পিঠে। মশলা পুর দিয়ে করা আছে, এই যে দেখুন, আমাদের এখানকার অনেক প্রসিদ্ধ, খুব ভালো একটা পিঠে, সবার ঘরে ঘরে হয়। পিঠা খুব সুন্দর, খেয়ে দেখি। নরম হয়েছে এবং খেতে খুব টেস্ট। আর সময় আসলাম মিষ্টি পুর ভরা, এটা ভেঙে দেখা, এই দেখুন ভিতরে মাখা সন্দেশ সব কিছু দেওয়া আছে, যে পুর ভরা আছে ভিতরে। চলুন এটা খেয়ে দেখি। আরো সুন্দর। ঠিক আছে, আমরা এখন পিঠে খেয়ে থাকি। তো আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Bye bye.